আইকিউ সিটি মেডিকেল কলেজের ছাত্রী কনভার্সন মামলায় এলো গুরুত্বপূর্ণ অগ্রগতি শুক্রবার করা নিরাপত্তার মধ্যে দুর্গাপুর মহকুমা আদালতে গোপন জবান মন্দিরে সাক্ষ্য দেন নির্যাতিতা ছাত্রী প্রসঙ্গ গত কত বছর আইকিউ সিটি মেডিকেল কলেজের এক ছাত্রীর ওপর সংগঠিত যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে শিল্প শহর দুর্গাপুর জেলে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এই ঘটনায় মূল অভিযুক্ত সহ মোট ছজনকে গ্রেপ্তার করে পুলিশ শুক্রবার আদালতের প্রত্যত্তর কক্ষে বিচারকের সামনে নির্যাতনের বয়ান রেকর্ড করা হয় পরিচয় গোপন রাখা ও নিরাপত্তা নিশ্চিত করতে আদালত চত্বরে পুলিশের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয় সাক্ষ্য গ্রহণ শেষে মামলার পরবর্তী শুনানি দিন শনিবার ধার্য করা হয়েছে অভিযোগ করেন আইনজীবী পার্থ ঘোষ জানান নির্যাতিতা সাক্ষ্য মামলাটিকে বিচারের পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে অন্যদিকে অভিযুক্ত পক্ষের আইনজীবী শেখর কুণ্ডু বলেন মামলা ট্রায়াল চলছে এবং বয়নে কোনো অসঙ্গতি নেই এখন পরবর্তী শুনানিতে আদালতের পর্যবেক্ষণের দিকেই তাকিয়ে রয়েছে গোটা শহর বলতে পারবো না কারণ হচ্ছে চিপ চলছে এখনো ক্রস এক্সামিনেশন কিছু নেই মেয়েটি সবই বলেছে

এবং এখানে আগেও স্টেটমেন্ট হয়েছে পুলিশ চার্জশিট দিয়েছে চার্জ ফ্রেম হয়েছে এবং ছজন অ্যাকিউজ যারা ছিল তাদেরকেও আজকে পুলিশ করা হয়েছিল এবং আমাদের আগের থেকে যা স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডে আছে এটা গ্যাংডের এবং সেটা ফাইনালি প্রুভ হবে যেহেতু ট্রায়াল চলছে অনেক বক্তব্য আজকে ভিকটিম যেগুলো রেখেছে সেগুলো আমি ডিসকাস করতে পারছি না সময় হলে আপনারা সেগুলো সব জানতে পারবেন যে ভিকটিম যে বয়ান দিয়েছিল শুরু থেকে মাঝখানে বয়ান বয়ান চেঞ্জ চেঞ্জ হয়েছে হয়েছে বলে আমাদের আমার জানা নেই আপনাদের মনে হচ্ছে অনেক সময় কি। হয় একই কথা দুবার তিনবার বললে কোথাও না কোথাও একটু ফারাক হলেও হতে পারে সেটা সবারই ক্ষেত্রে হয় আমার ক্ষেত্রেও হবে আপনার ক্ষেত্রেও হবে তো বয়ান চেঞ্জের এখানে কোনো ব্যাপার নেই এবং কাউকে ফাঁসানোর কোনো ব্যাপার নেই যেটা সত্যি ঘটনা সেটাই আমরা চাইছি সেটা এবং সেটাই সারফেস হবে বলে আমরা আশা করছি একটা জিনিস আপনারা রেস্ট থাকতে পারেন যে এখানে মিথ্যার কোনো ব্যাপার নাই যেটা গ্যাং রেফ যেটা হয়েছে সেই গ্যাং রেফটা যাতে এখানে প্রুভড হয় থ্রু কোর্ট এবং থ্রু আমাদের যা মানে ইনভেস্টিগেশন হয়েছে সেটা সেই তার মাধ্যম দিয়ে যা আছে সেটা হয় বন্ধুর ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছিল সেই বন্ধুর ভূমিকায় কী দেখে ধরুন আমি অ্যাডিশনাল কিছু বলবো না আমি তো আগে অনেক স্টেটমেন্ট দিয়েছি আপনাদের কাছে তো যেটা আছে ইনভেস্টিগেশনে সেটাই আমরা প্রুভ করব আর নতুন করে কিছু আমি বলছি না বিকজ ট্রায়াল চলছে ট্ৰায়েল শেষ হওক আপোনাৰ সব জান্ত পাৰি